হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। তো বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি এবং বিক্রয় করে থাকি। তো বন্ধুরা, আপনি যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমাদের এখানে রয়েছে বিভিন্ন জাতের মধ্যে খাকি ক্যাম্বেল, জিনপিং, লাখুর, ইন্ডিয়া রানা। এই আপনি যেগুলো বাচ্চা দেখাইতেছি এটা হচ্ছে আপনার বুক দলা বাচ্চা। আপনারা যদি বুক দলা বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন, যেটার বলে ব্ল্যাক হুল ইন্ডিয়ান। তো বন্ধুরা, আমাদের কাছে সকল জাতির হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো বন্ধুরা, আপনার যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে নিতে পারেন। তো বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটাই। অবশ্যই আপনারা খামার যদি করেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি অনেক শক্তিশালী, এটি আপনার এক মাসে ফুটে। তো বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটানো থাকি। আমাদের হ্যাচারির বয়স প্রায় চলতেছে 20 বছর ধরে। আমরা 20 বছর ধরে এইসব ব্যবসা করি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যদি তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো বন্ধুরা, আমি আবারও বলে দিই, আপনারা যদি অবশ্যই খামার যদি করেন অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো বাচ্চা খামার করবেন, কারণ এটি অনেক শক্তিশালী থাকে, এটি মরার সংখ্যা কম থাকে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আপনারা যদি বলে দিই, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো বাচ্চা নেবেন, এটা অনেক ভালো থাকে। তো বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে আছে খাকি ক্যাম্বেল, জিনপিং, বেজিং এবং লাখুর। আপনারা যদি এইসব বাচ্চা খামার করতে চান অবশ্যই খামার করতে পারবেন।